আসসালামু আলাইকুম। ওলট পালট করে দে মা, লুটে পুটে খাই। দর্শক, এটি হচ্ছে বহুল প্রচারিত একটি ডায়লগ। আপনাদের মনে থাকতে পারে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যখন ইনু মেনন আর বিশ্ব বেইমানের দল জাতীয় পার্টির সমর্থন নিয়ে ক্ষমতায় ছিল, তখন যে সারা দেশ জুড়ে লুটপাট শুরু হয়েছিল, সেই সময় এই ডায়লগটি বহুল প্রচারিত হয়েছিল। এবং আমার ধারণা, বড় মাপের রাজনীতিবিদদের মধ্যে যিনি এই ডায়লগ কয়েকবার দিয়েছিলেন, তিনি হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বহুবার এই ডায়লগ দিয়েছেন, ওলট পালট করে দে মা, লুটে পুটে খাই। আসলে তখন এমনই অবস্থা চলছিল, এমনই রাহাজানি চলছিল, এমনই লুটপাট চলছিল। আপনাদের মনে থাকবে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জিনিসপত্র কেনাকাটায় যে পরিমাণ দুর্নীতি হয়েছিল, লুটপাট হয়েছিল, তার কারণে সেই লুটপাটের বিভিন্ন নাম হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি নাম ছিল বালিশ কাণ্ড। অর্থাৎ কয়েকশো টাকার বালিশ দুর্নীতি করে কয়েক হাজার টাকায় কেনা হয়েছে। শুধু কি বালিশ, বিছানার চাদর, খাট, পালং, আসবাবপত্র সবকিছু ন্যায্য মূল্যের চেয়ে অনেক অনেক গুণ বেশি দিয়ে কেনা হয়েছে। তখন এমন লুটপাটের কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কয়েকবার জনসভায় বলেছিলেন, ওলট পালট করে দে মা, লুটে পুটে খায়। এই হচ্ছে তখনকার দেশ পরিচালনার চিত্র। কিন্তু নিয়তি দেখেন, বর্তমানে শেখ হাসিনা নাই, আওয়ামী লীগ সরকার নাই, কিন্তু ওলট পালট করার কাজটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেই তুলে নিয়েছেন কাঁধে। একটু পিছনে তাকিয়ে দেখেন, 2024 সালে যখন ছাত্রদের আন্দোলন তুঙ্গে, যখন আওয়ামী শাসনকে ওলট পালট করে দেওয়ার জন্য দেশে ওরা তছনছ করে দিচ্ছিল সবকিছু, তখন এই বর্ষিয়ান রাজনীতিবিদ ভীত হয়ে বলেছিল, এই আন্দোলনের সাথে বিএনপির ন্যূনতম সম্পর্ক নাই, এটা ছাত্রদের আন্দোলন। কারণ তখন এই বর্ষিয়ান রাজনীতিবিদ কল্পনাও করতে পারেননি ছাত্রদের এই আন্দোলন গণেশ উল্টে দেবে।
2024-এর 5ই আগস্টের পরে ইন্ডিয়ান অখ্যাত পত্রিকায় একটি সাক্ষাৎকার দিলেন। সেখানে তিনি ইন্ডিয়ান ওই অখ্যাত পত্রিকার প্রতিবেদকের কাছে বললেন যে জামায়াতে ইসলাম তাদের কাছে 30টি সিট ভিক্ষা চাচ্ছে, কিন্তু জামায়াতে ইসলাম এত খারাপ, এত খারাপ, এত খারাপ যে ওনারা সেই 30 সিটও জামায়াতে ইসলামকে দিতে রাজি নয়। বস, শুরু হয়ে গেল আবার তুলপাড়, আবার উলট পালট। জামায়াতে ইসলামের আত্মসম্মানে লাগলো। তারা দাবি করলো কবে, কোথায়, কার কাছে তারা 30 সিট দাবি করেছে তার প্রমাণ দেওয়ার জন্য। বাস, চাপে পড়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন নিজেই পল্টে নিলেন, অর্থাৎ নিজের মাঝেই নিজে ওলট পালট করলেন। বললেন, আমি এরকম কোনো পত্রিকায় সাক্ষাৎকার দেইনি। আবার যখন ওই পত্রিকার পক্ষ থেকে প্রমাণ হাজির করা হলো, তখন বললেন, আমি তো সাক্ষাৎকার দেইনি, আমি এমনিতে কথা বলছিলাম, তারা তা পত্রিকায় প্রকাশ করে দিয়েছে। এখানেই কি শেষ? গত পরশু 11 তারিখ উনি বললেন, বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের উপর থেকে সব মামলা প্রত্যাহার করা হবে, ধানের শীষ নৌকার পাশে রয়েছে, বিএনপি থাকতে আওয়ামী লীগের কারো গায়ে একটি ফুলের টোকাও দিতে পারবে না কেউ। বস, আবার শুরু হলো ওলট পালট, সারা দেশ জুড়ে তোলপাড়। আবার উনি চাপে পড়লেন এবং যথারীতি নিজের মধ্যেই আবার উলট পালট করলেন। আবার উনি পল্টে নিলেন, বললেন এরকম কোনো বক্তব্য উনি দেন নাই, মিডিয়া তার বক্তব্যকে বিকৃত করে প্রচার করছে, মিডিয়া তার বক্তব্যের ভুল ব্যাখ্যা দিচ্ছে, অথচ উনি যা বলেছেন তার ভিডিও রেকর্ড সব জায়গায় ছড়িয়ে পড়েছে। এই হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ওলট পালট করে দে মা, লুটে পুটে খাই। আমার খুব সন্দেহ হচ্ছে, এই যে আগামীকালকে অর্থাৎ 13 তারিখ, এই 13 তারিখ নিয়ে দেশে সরকার, জনগণ সবাই এক ধরনের উৎকণ্ঠার মধ্যে আছে যে কি হচ্ছে, কি হবে। আবার দেখুন, বিএনপি উৎকণ্ঠার মধ্যে আছে জুলাই সনদ নিয়ে এবং গণভোট নিয়ে। এই 13 তারিখের প্রাক্কালে 11 তারিখ কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আওয়ামী লীগ সম্পর্কে এমন একটি বক্তব্য দিতে গেলেন?
এর পিছনে কি কোনো দুরভিসন্ধি আছে? উনি কি আওয়ামী সন্ত্রাসীদেরকে, যারা নাশকতা শুরু করে দিয়েছে এবং 13 তারিখ নাশকতা করার প্ল্যান করছে, তাদেরকে কি বুকে বল জোগালেন, বুকে সাহস জোগালেন এই বলে যে তোমরা যাই করো, বিএনপি তাতে কোনো বাধা নয়, আমরা বরং ইনডাইরেক্টলি হলেও তোমাদের সাথেই আছি। এই সরকারকে তোমরা যেমন পছন্দ করো না, আমরাও তেমন পছন্দ করি না। তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও। হতে পারে এমন অভিলাষ থেকে উনি এই বিতর্কিত বক্তব্যটি দিলেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।